Jay Hanuman.
মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের মারুতি 10 বছরের বালকের মতো হয়ে গেছে মহারাজ।
ওর এবার অন্নপ্রাশনের ব্যবস্থা করতে হবে রানী।
আমি আরো পায়েস খাবো মা, আমার খুব খিদে পেয়েছে।
আমার মারুতি খুব অল্প দিনেই 10 বছরের ছেলের মতো দেখতে হয়ে গেছে। জানি না শুধু দুধ আর ফলে ওর পেট ভরছে কিনা।
অঞ্জনা, অঞ্জনা, কি চিন্তা করছো?
মহারাজ, মহারাজ আপনি এসে গেছেন। আমি ভাবছিলাম আমাদের পুত্র মারুতির কথা।
মারুতিকে নিয়ে এত কি ভাবছো অঞ্জনা, আমাকেও বলো।
মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের মারুতি 10 বছরের বালকের মতো হয়ে গেছে মহারাজ। তাই আমি ভাবছিলাম শুধু দুধ আর ফলে বোধহয় ওর পেট ভরছে না, ওর এবার আরও পুষ্টিকর খাবারের প্রয়োজন।
বেশ, তাহলে তো ওর এবার অন্নপ্রাশনের ব্যবস্থা করতে হবে রানী।
হ্যাঁ মহারাজ, গুরু বৃহস্পতির সঙ্গে পরামর্শ করে আপনি কোনো শুভ দিনে ওর অন্নপ্রাশনের ব্যবস্থা করুন।
বেশ, তবে তাই হোক।
গুরু বৃহস্পতি রাজপ্রাসাদে প্রবেশ করছেন।
প্রণাম গুরু বৃহস্পতি, এক বিশেষ প্রয়োজনে আপনাকে স্মরণ করেছে গুরুদেব।
হ্যাঁ, তা তো বুঝতেই পেরেছি মহারাজ। বলুন, কি প্রয়োজনে আপনি স্মরণ করেছেন আমাকে?
আমার আর রানী অঞ্জনার দুজনেরই ইচ্ছা যে মারুতির এবার অন্নপ্রাশন হয়ে যাক। তাই শুভ দিনক্ষণ দেখে আপনি যদি অন্নপ্রাশনের জন্য আজ্ঞা দেন, তাহলে আমরা কার্যের শুভারম্ভ করতে পারি।
বেশ তো মহারাজ, এ তো অতি উত্তম সংবাদ। আমি এক্ষুনি শুভ দিনের জন্য গণনা শুরু করছি মহারাজ।
কি গো ভায়া, কোথায় চললে এত সেজে গুজে?
সে কি গো, আজ মহারাজ কেশরীর পুত্র মারুতির অন্নপ্রাশন মনে নেই?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো মনেই ছিল না। ঠিক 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 ঠিক, আজ কেশরী নন্দনের অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর আমরা তো রাজভোগ পাব।
চলো তাহলে একসঙ্গেই যাব।
কিন্তু এত অল্প বয়সে অন্নপ্রাশন অনুষ্ঠান হচ্ছে যে, এটা কি রকম?
সে এক লীলা হে ভায়া, মারুতি তো এতটুকু বয়স থেকেই মহাবীর।
তাই নাকি? তা তুমি এত কিছু জানলে কি করে?
আমি নল আর নীলের কাছ থেকে জানতে পেরেছি গো। একবার মারুতি তো লেজ দিয়ে গাছের আম পেড়ে নেয়।
বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার। চলো চলো চলো, আমার যে তর সইছে না ভাইয়া, নিজের চোখে মারুতিকে একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, তাই চলো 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 গো।
আমাদের পুত্র সুমেরু রাজ্যের ভবিষ্যতের যুবরাজ মারুতির আজ অন্নপ্রাশন। আজ এই শুভ দিনে আমি চাই আমার সমস্ত প্রজারা যেন পেট ভরে আনন্দ করে অন্ন গ্রহণ করতে পারেন এবং আমাদের পুত্রকে প্রাণ ভরে আশীর্বাদ করেন।
শুভক্ষণ শুরু হয়ে গেছে মহারাজ, আর দেরি করা ঠিক হবে না। আপনি রানীমাকে তাড়াতাড়ি যুবরাজকে আসনে নিয়ে বসতে বলুন।
যথা আজ্ঞা গুরুদেব। রানী অঞ্জনা, তুমি মারুতিকে সঙ্গে নিয়ে আসনে বসো।
এসো, বসো।
হ্যাঁ, আজ এখানে এত লোক কেন মা? এখানে আজ কি হবে?
আমার ছোট্ট সোনা মারুতি আজ প্রথম অন্ন মুখে দেবে, তাই তো সব প্রজারা এখানে আমন্ত্রিত হয়ে এসেছেন। তোমার খাওয়া শেষ হলে তারাও খেতে বসবেন।
আমি আজ ভাত খাবো। কি মজা কি মজা, মারুতি আজ ভাত খাবে।
আগে গুরু বৃহস্পতির অনুমতি নিয়ে এসো মারুতি।
আচ্ছা মা।
প্রণাম গুরু বৃহস্পতি।
দীর্ঘজীবী হও বৎস।
গুরুদেব, আমি কি এইবার পায়েস খেতে পারি?
নিশ্চয়ই মারুতি, আমি তোমাকে পায়েস খাবার অনুমতি দিলাম। শুধু পায়েসই কেন, আজ থেকে তোমার যা মন চাইবে তাই খেতে পারবে।
না না, আমি শুধু পায়েসই খাবো। তাড়াতাড়ি দাও মা, আমার খুব খিদে পেয়েছে।
এই তো, এ নাও, এ নাও সোনা, খাও। না।
মা, আরো পায়েস খাবো, আমাকে আরো পায়েস দাও।
দিচ্ছি সোনা, দিচ্ছি।
আমি আরো পায়েস খাবো মা, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ নিশ্চয় সোনা, আমার ছেলে আজ প্রথম দিন অন্ন মুখে দিল, আর ওর খিদে আমি মেটাতে পারবো না, এটা কখনোই হতে পারে না। দাসী, দাসী, যাও ভাঁড়ার ঘর থেকে বড় পাত্রে পায়েস নিয়ে এসো।
কি মজা, আজ প্রথম দিন আমি পায়েস খাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু আমার খিদে তো মিটছেই না, আমার আরো খিদে পাচ্ছে মা, আমি আরো পায়েস খাবো।
কি করে এত এইটুকু পায়েস খাচ্ছে? তাই তো, কি করে সম্ভব? কি করে হয়? হতেই পারে না এইটুকু বাচ্চা।
কি হলো দাসী, দেখছো না মারুতির এখনো পেট ভরেনি? দাঁড়িয়ে দেখছো কি? যাও যাও, ভাঁড়ারে যত পায়েস আছে সব নিয়ে এসো।
কি করে এইটুকু পায়েস খাচ্ছে?
আরো দাও, আরো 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 আরো, আমায় আরো পায়েস দাও,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা। এই এই কে আছো? আরো পায়েস দাও।
আরো আরো পায়েস দাও, আমায় আরো পায়েস দাও।
এই এই কে আছো? আরো পায়েস দাও।
এইবার আমি যাব রন্ধন গৃহে।
যা, মারুতি একলাই সব খাবার খেয়ে নিল।
হ্যাঁ ভাই, আমাদের বোধহয় না খেয়েই ফিরে যেতে হবে।
মা, মা, কি হলো মা? ও মা, আরো পায়েস দাও না, আমার খিদে এখনো মেটেনি। ও মা।
অঞ্জনা, অঞ্জনা, এখন এখন কি উপায়ে মারুতির খিদে মেটাবো? আমি তো কিছুই বুঝতে পারছি না অঞ্জনা।
হে দেবাদিদেব মহাদেব, এখন একমাত্র আপনিই ভরসা। আশীর্বাদ করুন, আমি মা হয়েও পুত্রের অন্নপ্রাশনের দিন তার পেট ভরাতে পারছি না।
চোখ বন্ধ করে মা কি ভাবছে? মা বোধহয় তাহলে আমার জন্যই চিন্তা করছে। মা, ও মা, কি ভাবছো মা? তুমি কিচ্ছু ভেবো না মা। আমার খিদে না মিটলেও মাকে আমি কষ্ট দিতে পারবো না। আমার আর খিদে নেই মা, আমার পেট ভরে গেছে, তুমি আর চিন্তা করো না মা।
সত্যি বলছিস?
হুম,
সত্যি বলছিস তুই? পেট ভরেছে সোনা?
হ্যাঁ মা, আমার পেট ভরে গেছে।
আমাদের মারুতির পেট ভরে গেছে, আমাদের মারুতির পেট ভরে গেছে, আমাদের মারুতির পেট ভরে গেছে।
আমাদের মারুতির পেট ভরে গেছে। আজ অন্নপ্রাশনের দিন আমাদের ছেলে পেট ভরে পায়েস খেয়েছে। এর থেকে আনন্দের আর কি হতে পারে? কিন্তু সব খাবার তো শেষ। ঠিক আছে, আবার নতুন করে রান্না করতে বলি। এই, কে আছো? এক্ষুনি গিয়ে নতুন করে রান্না শুরু করো। রাজ্যের সবাই পেট ভরে পায়েস খেয়ে যাবেন। আমার রাজ্যবাসীরা কেউ যেন অভুক্ত না থাকেন।
জয় রাজা কেশরীর জয়, জয় রাজা কেশরীর জয়, জয় মারুতি।
এইভাবেই সম্পন্ন হল কেশরী নন্দনের অন্নপ্রাশন অনুষ্ঠান। রাজ্যবাসীরা মহারাজ কেশরী এবং কেশরী নন্দনের নামে জয়ধ্বনি দিয়ে রাজপ্রাসাদ মুখরিত করে তুলল। পুত্রের জন্য দুশ্চিন্তা কিছুটা হলেও কি কমল মাতা অঞ্জনার?
জয় হনুমান।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।